সালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবাই, কেমন আছেন? দেখেন আমি প্রত্যেক দিন জেনারেটর আসি ফার্স্টে, আমার ডিউটি হইলো, মেইন ডিউটি হইলো এটা। ঘুম থেকে উঠটা দেখেন এখন 8:30 বাজে, 9টা বাজে, এরকম টাইমে আইসে আমার ফার্স্টে কাজ হইলো জেনারেটরগুলো চেক দেওয়া। ফার্স্টে আমি চেক দিব এই জায়গা যে আপনার যে কন্ট্রোল বক্সে কোনো সমস্যা হয়েছে কিনা, রাত্রে তো চলছে, কারণ আমি তো ঘুমাই গেছি, কোনো অয়েল অথবা গাছ, মানে গাছ মানে ডিজেল, তাছাড়া অন্য ইলেকট্রিক্যাল কোনো একটা সমস্যা দেখাইছে কিনা আমি এখন এইটাতে দেখবো এসে, মানে ডিসপ্লেটার মধ্যে, এই ডিসপ্লেটার মধ্যে এখন আমি দেখবো। আপনারা দেখেন ফার্স্টে স্টপ করলাম, অটো দেওয়া ছিল, এখন স্টপ করলাম, কইরা দেখেন এখন সিস্টেম আছে ইঞ্জিন, ব্যাটারি সঠিক চলতেছে, জেনারেটর এতটুকু চলছে, ঠিক আছে। এখন দেখবো আপনার চলছে যে ইকো কারেন্ট ডিটিসি, এইটা আপনার ইভেন্ট লগ, এইটার মধ্যে দেখবো এই জেনারেটর অফ হয়েছে কয়টায়, রাতের 23টার সময় অফ হয়েছে, ইঞ্জিন অফ হয়েছে এতটা সময়। তারপর ইঞ্জিন এর মধ্যে আবার একটা সমস্যা হয়েছে eco lamp change, eco lamp আপনার এই সমস্যাটা আপনার দুই ক্ষেত্রে হইব। ফার্স্ট অফ অল এই সমস্যাটা যখন স্টার্ট লয় জেনারেটরে তখন কিন্তু আপনার মোবিলটা সরাসরি উপরে উঠে যায়, তখন যে এই জায়গায় অয়েল সেন্সর আছে, সেন্সরটা একটু কম পায়, তাইলে এই লেখাটা বাসে, মানে আমার জেনারেটরে অয়েল বর্তমানে একটু কিছুটা হইলেও কম আছে, মানে তেল আর কি, মোবিল, এইটা আমি যে সমস্যাটা এখন দেখবো এইটা, কারণ দুইটা জেনারেটর আমি চালাই। এখন এটার মধ্যে দেখবো এটা কি সমস্যা দিচ্ছে, এই ইভেন্ট লগ, এই প্রোগ্রামটার মধ্যে গেলেই আপনি দেখাইবে সান। হ্যাঁ, first of all generator stop হয়েছে দেখেন এতটা সময়, জেনারেটর ওভার কারেন্ট, মানে রাত্রে বেশি আপনার আম্পিয়ার কারেন্ট গেছে, এই কারণে দেখেন এই অ্যালার্মটা নিয়ে এসে, মানে অনেক লোড পাইছে রাত্রে, দুইটা অ্যালার্ম আসছে, তারপর আর কোনো কিছু না। রুমের কাজটা শেষ, মানে আমার চেকিং ওকে। এখন আমি যাইব জেনারেটরও, জেনারেটরও ফার্স্টে আমি চেক করবো আমার তেলটা মোবিলটা সঠিক আছে কিনা। এই চান দেখা যায় কিনা, এটা আমি যে একটু কম আছে, এটা নয় আমি ঢুকাইমু। তারপর দেখুন পানি, এই দেখেন পানি এই জায়গাতে দেখা যাইতেছে, পানিও কম। এই দেখেন এখন আমি পানি সাইডে ঢুকাইমু।
দেখেন এখন পানি চাইরা পানিটা ঢুকাই নি। এই দেখেন, এটার মধ্যে পানি দেখা যাইতেছে, পানিটা এখন ঢুকাই নি।
অনেক পানি কম করে হয়েছে, কারণ অনেক লোডে চলছে রাত্রে। এই দেখুন।
এখন আমার দুইটা জেনারেটর রাত্রে চালাইছি, এই জেনারেটরটা আর এইটা। হ্যাঁ, এখন এইটার আমি চেক দিব পানি, তারপর তেল, মানে মোবিল আর কি, দোনোটা চেক দিব। আপনারা দেখেন এই মোবিলের শীষটা নিয়েই রডটা, এই দেখেন এইটা তো কিছুটা কম করছে, এই কারণে ওই ইকু ল্যাম্প চেঞ্জ, এই অ্যালার্মটা রাত্রে চলে আইছে। এখন তারপর এই ফিল্টারগুলো চেক করবো। এই দেখেন এই পানি ঠিক আছে। এটা একদিন ঘুম থেকে উঠা দিনের 9টা 9:30 যে সময় আসি ডিউটির মধ্যে, আমার ফার্স্ট কাজ হইল জেনারেটরগুলো আগে আপনার যে কন্ট্রোল রুমটা ডিসপ্লের মধ্যে দেখবো যে জেনারেটরটা কী সমস্যা দিছে নি রাত্রে। সমস্যা দিলে ওই সমস্যাটার ইয়া এই জায়গাটা ঠিক করবো। এক, দুই, প্রত্যেক দিন সকালে পানি মোবিল এটা চেক করা লাগবে, কারণ এখন আপনার কারেন্ট আছে বর্তমানে, এই কারণে জেনারেটর অফ আছে, একটু পরে কারেন্ট চলে যাইতে পারে, শিওর নেই। তো আমার কাজ এইসবই বর্তমানে, আমি মেইন কাজ আমার জেনারেটর ঠিক করা, কাজ করা এইসব। আর যদি আল্লাহর মতো নষ্ট না হয় তাইলে আমার শান্তি, নষ্ট হইলে অনেক কষ্ট। আপনারা ভিডিওটার অবশ্যই শেয়ার কইরা অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আমার ইউটিউব যদি আপনার এই ভিডিওটা দেখে থাকেন অবশ্যই ইউটিউবটার একটু সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আর যদি ফেসবুক পেজও দেখেন অবশ্যই পেজটার <coughs> ফলো দিয়ে সাথে থাকবেন, ভাইয়াকে এবার সাপোর্ট দিবেন। Love you so much. সবাই সুস্থ থাকবেন, ভালো।